একজন মানুষ ছিল, নাম তার রফিক। সে ছিল একসময় গ্রামের এক সাধারণ ছেলে। ছোটবেলা থেকেই সে নামাজ পড়ত, কোরআন শিখত আর সবার প্রিয় ছিল। কিন্তু বড় হতে হতে শহরে চলে যায় কাজের সন্ধানে। শহরের চাকচিক্য, আলোর ঝলকানি আর বন্ধু বান্ধবের প্রভাবে সে বদলে যায়। রফিক নামাজ পড়া বন্ধ করে দেয়। সে আর মসজিদে যায় না, বরং রাত জাগা আড্ডা, বাজি সঙ্গ আর নেশায় জড়িয়ে পড়ে। তার মায়ের কণ্ঠে প্রতিদিন শুধু একটি আহ্বান আসত, বাবা ফিরে আয়, আল্লাহকে ভয় কর। কিন্তু রফিক তখন হাসত, বলতো, এইসব পুরনো কথা এখন চলে না মা। দিন যায়, মাস যায়, বছর কেটে যায়। রফিক এখন ধনী হয়েছে, গাড়ি বাড়ি সবই তার আছে, কিন্তু শান্তি নেই কোথাও। রাতে ঘুম হয় না, মনে অজানা এক ভয়। একদিন হঠাৎ খবর এলো তার মা মারা গেছেন। সে তখন শহরে, ব্যস্ত জীবনের মাঝখানে। মায়ের জানাজায় সে ফিরতে পারল না সময় মতো। গ্রামে পৌঁছে শুধু কবর দেখতে পেল। মায়ের কবরের পাশে দাঁড়িয়ে রফিকের চোখে অশ্রু নামল ধারা বেয়ে। সে মনে পড়ল মায়ের কথা, আল্লাহকে ভয় কর বাবা, একদিন সব শেষ হয়ে যাবে। সেদিনই সে সিদ্ধান্ত নিল সে বদলাবে। সে মসজিদে গেল, ইমামের সামনে বসে কাঁদতে কাঁদতে বলল, আমাকে আল্লাহর পথে ফিরিয়ে নিন। ইমাম তার মাথায় হাত রেখে বললেন, আল্লাহর দরজা সব সময় খোলা, ফিরে আসো। রফিক সেই দিন থেকে নামাজ শুরু করল, নেশা ছেড়ে দিল, হারাম রোজগার বন্ধ করল। সে গ্রামের মসজিদে দান করল, মায়ের নামে পানি ওয়াকফ করল। দিন দিন তার মনে প্রশান্তি ফিরতে লাগল। একদিন সে বলল, ধন সম্পদে সুখ নেই, আল্লাহর রাস্তায় হাঁটলেই শান্তি। গ্রামের মানুষ অবাক হয়ে দেখল রফিক এখন অন্য মানুষ। সে এখন প্রতিদিন ফজরের আজান দেয়, শিশুদের কোরআন শেখায়। তার মুখে সবসময় হাসি, চোখে শান্তির আলো। জীবনের শেষ দিকে সে বলতো, আমি হারিয়ে গিয়েছিলাম, কিন্তু আল্লাহ আমাকে ফেরত দিয়েছেন। একদিন ভোরে সে নামাজের পর সিজদায় থেকে আর ওঠেনি। লোকজন বলল, রফিক আল্লাহর পথে ফিরে এসেছিল, আর সেই সিজদাতেই আল্লাহ তাকে নিয়ে গেলেন। গ্রামের সবাই কাঁদল, কিন্তু হৃদয়ে এক শান্তির অনুভূতি ছিল, কারণ তারা জানত রফিক ফিরে এসেছিল আল্লাহর কাছে।